তাহলে তোমরাও কি তোমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছো? তাহলে এই ভিডিও তোমার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শেষে তোমাদের আমি একটা অসাধারণ টিপস দেব, যে টিপস তোমাদের উন্নতির পথে অবশ্যই কাজে লাগবে। কোনো এক ছোট্ট শহরে আদিত্য নামে এক তরুণ থাকতো। সবাই বলতো সে খুব বুদ্ধিমান, কিন্তু একটা জিনিস ওর সবচেয়ে জীবনের বড় শত্রু হয়ে উঠেছিল, যেটা কাল থেকে করব। প্রতিদিন মা বলতেন, বাবা পড়তে বসো। আর আদিত্য হাসতো, বলতো, এখন না মা, কাল থেকে করব। কিন্তু সেই কাল আর কখনো আসেনি। প্রায় তিন বছর কেটে গেল। যখন পরীক্ষার ফলাফল বেরোলো, দেখা গেল সে ফেল করলো। তার বাবা তাকে চুপচাপ বললেন, বাবা সময়ের কদর করতে শেখো, সময় একবার গেলে আর ফিরে আসে না। কিন্তু আদিত্যর মনে তখনও কিছু ধাক্কা লাগলো না। সে শহরে পড়তে গেল, কিন্তু সেই অভ্যাস একই, রিলস দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর কাজগুলো পরে করব বলা। হঠাৎ একদিন সে শুনল শহরে এক বৃদ্ধ মানুষ থাকেন, সবাই তাকে বলে জ্ঞান বাবা। আদিত্য ভাবল, হয়তো উনি আমায় কিছু শেখাতে পারবেন। সে গিয়ে দেখল বাবা এক গাছের নিচে চোখ বন্ধ করে ধ্যান করছেন। আদিত্য বলল, বাবা আমি সবসময় পিছিয়ে পড়ি, আমার বন্ধুরা সবাই এগিয়ে গেছে, আমি হেরে গেছি। বাবা চোখ খুলে মৃদু হেসে বললেন, বাবা তুমি হারোনি, তুমি শুধু সময়কে হারিয়ে ফেলেছ। চলো তোমায় একটা গল্প শোনাই। অনেক বছর আগে এক রাজা ছিলেন, দয়ালু ও ন্যায়পরায়ণ। একদিন তিনি জঙ্গলে এক দরিদ্র লোকের সাথে দেখা করলেন। লোকটির মুখে হতাশা, শরীরে ক্লান্তি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কিছু করতে চাও না? লোকটি বলল, চেষ্টা করেছি, কিন্তু ভাগ্যটাই খারাপ, কেউ সাহায্যও করে না। রাজা হেসে বললেন, আজ সূর্যাস্তের আগে যদি তুমি আমার প্রাসাদে পৌঁছাও, তবে যত সোনা বহন করতে পারবে সব তোমার। লোকটি দৌড়ে বাড়ি গেল। স্ত্রী বলল, তাড়াতাড়ি যাও, দেরি করো না, দেরি হয়ে যাবে। কিন্তু সে বলল, আগে একটু খেয়ে নি, তারপর যাব। খেয়ে ঘুমিয়েও পড়ল। দুই ঘন্টা প্রায় কেটে গেল। জেগে উঠে ভাবল, এখন খুব গরম, একটু বিশ্রাম নেই। গাছের নিচে বসে সে আবার ঘুমিয়ে পড়ল। আরও চার ঘন্টা কেটে গেল। যখন জেগে উঠল, সূর্য প্রায় ডুবে গেছে। সে প্রাণপণে দৌড়ালো, কিন্তু প্রাসাদের দরজা তখন বন্ধ। সে হাঁপাতে হাঁপাতে বলল, একবার ধনী হওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু সময় নষ্টের জন্য সব হারালাম। জ্ঞান বাবা শান্ত গলায় বললেন, বাবা সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে তার মূল্য বোঝে না, তার হাতে একদিন শুধু আফসোসই থাকে।
আদিত্যর শরীরে যেন বিদ্যুৎ বয়ে গেল, চোখ ভিজে গেল। সে বলল, বাবা, আজ থেকে এক মুহূর্তও নষ্ট করব না। সেদিনের পর থেকে আদিত্যর জীবন পুরো বদলে গেল। রিলস দেখা বন্ধ, দেরি করা বন্ধ। সে ভোরে ওঠে, পড়ে, রিভিশন করে, নিজের সময়কে নিজের হাতে রাখে। কয়েক মাসের মধ্যেই সে ক্লাসের টপার হয়ে গেল। আর সবাই বলল, যে ছেলে সবসময় বলতো কাল থেকে করব, সে আজ সময়ের আসল মূল্য বুঝে ফেলেছে। তাই সময় নষ্ট মানে জীবন নষ্ট। তুমি যেই সময় হারাও, সেই সময় হয়তো তোমার স্বপ্ন পূরণের সুযোগ ছিল। আজই শুরু করো, এখনই, কাল থেকে নয়। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে, একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও সময়ের আসল মূল্যটা বুঝতে পারে। আর এমনই জীবন বদলে দেওয়ার গল্প শুনতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ হয়তো তোমার আগামীকাল বদলে দিতে পারে এই একটা গল্প। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে আর এক নতুন মোটিভেশনাল গল্পে।